দর্শক, Pingki Vlogs one M চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই যে পাতা বাহার বলে থাকি, সুন্দর পাতার গাছ বলে থাকি বা ক্রোটন গাছ বলে বলে থাকি, যেই নামে ডাকি না কেন, এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হলেও এই পাতাগুলো কিন্তু সবাই পছন্দ করে। আমার কাছে গাছগুলোর এই পাতাগুলো খুবই ভালো লাগে, কারণ আপনারা দেখেন এই পাতাগুলো সবুজ এবং হলুদ রঙের এই পাতাগুলো খুবই ভালো লাগে। এই দেখেন ছোট্ট একটি প্লাস্টিকের টবের মধ্যে আমরা মাটি দিয়ে ভরাট করে তারপরে এই গাছটি রোপণ করেছি। খুবই ছোট একটি গাছ, দেখেন অনেক পাতা, সুন্দর, ভালো লাগে। এই ধরনের গাছগুলো কিন্তু টবের মধ্যে রোপণ করলে চাইলে আপনাদের ঘরের সামনে, বারান্দায়, বাসার সাথে যে কোনো জায়গায় রাখতে পারবেন। তাছাড়া চাইলে কিন্তু টব ছাড়াও এই ধরনের গাছ যে কোনো জায়গায় রোপণ করা যায়। আপনাদের কাছে আজকের এই টপ ফুল গাছটি, এই ক্রোটন গাছটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।